হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অ্যান্ড ফাইনালি আমি গিভ আপ করে দিছি। কি গিভ আপ করছি সেটা আমি এই ভিডিওতে বলবো না, হয়তো ভবিষ্যতে আমি আপনাদেরকে বলবো আমি কি গিভ আপ করছি। সো এই ভিডিওর মেন উদ্দেশ্য, আমরা সকলে হতে চাই একটা সফল মানুষ। ইনশাআল্লাহ আমি একটা চ্যানেল খুলতে যাচ্ছি যেখানে আমি Business রিলেটেড ভিডিও বানাবো। এমন না যে আপনাদেরকে আমি ওই বসে বসে আইডিয়া দিব এই Business করেন ওই Business, আমি নিজে করবো অ্যান্ড প্র্যাকটিক্যালি আমরা আসলে ওই ওখানে challenge করব। আপনারা আমাকে challenge দিবেন, আমি ওই কাজগুলো পূরণ করব এবং আমি নিজে থেকেও ভিডিও আপলোড করব। সো ওই চ্যানেলে আমরা একদম এমনভাবে ভিডিও বানাবো যেন আপনারা বোর না হন। ধরুন আমি যে জিনিসটা করছি ওই জিনিসটা যদি ভালো হয় তা আমি আপনাদেরকে বলবো হ্যাঁ ভাই আপনিও করেন। আর ওই জিনিসটা যদি খারাপ হয়, মানে আমার ভুল হয়ে যায় ওই জিনিসে, যে আমি এই জিনিসটা ভুল করছি, এখানে ইনভেস্টমেন্ট করলাম ভুল হয়ে গেছে, ওই জিনিসটা আমি আপনাদের মানা করবো যে ভাই আপনার করেন না। মানে ফুল এক্সপিরিয়েন্স একটাই হবে, ফুল একটা ভালো এক্সপিরিয়েন্স হবে। যদি আপনারা আমাকে এই ভিডিওতে সাপোর্ট করেন তাহলে ইনশাআল্লাহ আমি ওই চ্যানেলটা খুলবো। যদি আপনারা এখন আমাকে কমেন্ট করেন ভাই আমার কাছে খুব ভালো লাগে, আন্তরিকভাবে ভালো লাগে যখন আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। অনেক কষ্ট গাইজ, আমার জীবনে অনেক কষ্ট, মানসিক চাপ, বাট যখন আপনারা আমার চ্যানেলে বা আমার ভিডিওতে কোনো কমেন্ট করেন তখন ভাই আমার এই ডোপামিন লেভেলটা এখান থেকে ধরুন এখানে আসে অনেক উচ্চে চলে যায়। আমি আপনাদেরকে মন থেকে রেসপেক্ট করি, আপনারাও দয়া করে আমাকে রেসপেক্ট করেন। আমি একজন Bangladeshi Mr BD Million চ্যানেলটা গ্রো করতে হবে। এখন মিস্টার বিডি মিলিয়নে আমরা সব ধরনের ভিডিও দিব। আমি মিস্টার বিডি মিলিয়নের সর্বোচ্চ চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার, যদি আপনারা আমাকে এখন সাপোর্ট করেন। যখন আল্লাহর উপরে সব ভরসা, আমরা দুশো সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি আছি, প্লিজ দুইশো সাবস্ক্রাইবার করায় দেন ভাই, আপনার প্লিজ সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে যান আপনার মূল্যবান মতামত। আপনারা কি আমাকে ওখানে সাপোর্ট করবেন কিনা এবং কি কি ভিডিও আমি আপলোড করতে পারি ওগুলো সব আপনারা করেন। ভাই কমেন্ট বক্স ফাঁকা, দেখি আপনারা কত কমেন্ট করতে পারেন। যত কমেন্ট করবেন আমি এভরি এভরি সিঙ্গেল ব্যক্তিকে, এই ভিডিওতে যারা কমেন্ট করবেন এভরি সিঙ্গেল ব্যক্তিকে আমি রিপ্লাই দিয়ে তাদের তাদেরকে আমার মতামত জানাবো। সো গাইজ প্লিজ সাবস্ক্রাইব করেন before G T A six, the biggest and best game of the world and history.